হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরও একটি ব্লগে স্বাগত। আজকে রবিবার, তাই মনে হলো কোথা থেকে একটু ঘুরে আসি। যদিও বাইরে রোদ দেখে বেরোতে ইচ্ছে করছিল না, তবুও অনেক রবিবার কোথাও বেরোনো হয়নি, তাই একটু বেরিয়েই পড়লাম। আমরা দুজন রেডি হওয়ার পর দুষ্টুকে বলতেই ও রেডি হয়ে চলে আসলো ঘুরতে যাবে বলে, আর তিনজন মিলে বেরিয়ে পড়লাম। আমি কয়েকদিন আগে একটা সূর্যমুখী বাগানের ভিডিও আপলোড করেছিলাম, আর অনেকেরই জিজ্ঞাসা ছিল সেটা কোথায়। আজ সেটা দেখাবো বলেই বেরিয়ে পড়লাম। যখন বাড়ি থেকে বের হই তখন এতটা পরিমাণ রোদ ছিল যে ভয়ই লাগছিল এতটা রোদে যেতে। আর একটুখানি এগোতে এগোতেই দেখি হঠাৎ আকাশটা মেঘলা করে আসলো, মনে হচ্ছে এখনই আকাশ ফেরে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। প্রথমেই আমরা চলে আসলাম বেঙ্গল সাফারির ঠিক পেছনে একটা বৌদ্ধ মনেস্ট্রি আছে সেখানটাতে। এটা শিলিগুড়িবাসীর খুবই পরিচিত একটা জায়গা। এটা খোলা থাকে মঙ্গল থেকে রবি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। প্রত্যেক সোমবার কিন্তু বন্ধ থাকে। ভুলেও কেউ এখানে সোমবারে যেও না, তাহলে কিন্তু বাইরে থেকেই ঘুরে আসতে হবে। আকাশটা এতটাই মেঘলা করে গেছিল কি আর বলবো, খুবই ভয় লাগছিল যে যখন তখন বৃষ্টি আসবে। আর চারিদিকে কিন্তু ফুরফুরে হাওয়া ছাড়ছিল। এই জায়গাটাতে কিন্তু বেশ অনেকবার আমরা গিয়েছি, আমার ভীষণই ভালো লাগে। আর খুবই একটা নিস্তব্ধ পরিবেশ, চারিদিকটা ভীষণ সুন্দর, ভীষণই পরিষ্কার। তো চলো বন্ধুরা, ভেতর থেকে ঘুরে আসা যাক। ভেতরে ভিডিওগ্রাফি করা বারণ, তাই আমি বাইরে থেকেই ভিডিওটা নিচ্ছিলাম। বাইরেটা যতটা সুন্দর ভেতরটাও ঠিক ততটাই সুন্দর। চারিদিকে অনেক ফুলের গাছ, আর প্রতিটি গাছেই কিন্তু অনেক অনেক ফুল ধরে আছে, কি সুন্দরই না লাগে দেখতে। আর এই ঘাসগুলো আমি প্রথম প্রথম দেখে ভাবতাম নকল ঘাস, কিন্তু না, এগুলো কিন্তু চাষ করা আসল ঘাস। এখানে সব সন্ন্যাসীরা কিন্তু এই রকমই পোশাক পরে থাকে। ভেতরে একটা ক্যান্টিনও আছে, সব কিছুর মতো এটাও ঝকঝকে তকতকে। আমরা সেখানে গিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আকাশ কিন্তু আরও বেশি কালো করে আসছিল, যে কোনো সময় বৃষ্টি নামবে, তাই তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়লাম। বেঙ্গল সাফারির সামনে থেকে অনেক টোটোই কিন্তু এখানে যায়।
এরপর আমরা চলে আসলাম সূর্যমুখী বাগানে। এখানে দেখো কত সূর্যমুখী ফুল, এটা কিন্তু নতুন হয়েছে। এর আগে যখন এসেছিলাম তখন দেখিনি, এর আগের দিন এসে আমি দেখেছি। ভীষণই ভালো লাগে, ফটো তোলার জন্য খুবই সুন্দর জায়গা। এখান থেকে দেখলে তোমরা বুঝতে পারবে যে ওই মনেস্ট্রিটার কতটা কাছে এই সূর্যমুখী বাগানটা। যাওয়ার রাস্তায় আগে বাগানটা পড়ে আর পরে ওই মনেস্ট্রিটা। ভেবেছিলাম অনেক ফটো তুলবো, কিন্তু সব কিছুর আগে হট করে বৃষ্টি নেমে গেল। আর আমাদের কাছে কিন্তু মাত্র একটা রেনকোট ছিল, যেহেতু দুষ্টু ছোট তাই ওকে আমরা রেনকোটটা পরিয়ে দিলাম আর আমরা দুজন হেলমেটটা পরে এগিয়ে আসতে শুরু করলাম। তখন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, অতটাও বেশি ছিল না, কিন্তু একটুখানি এগোতেই বৃষ্টি কিন্তু প্রচণ্ড জোরে নেমে গেল। আর আমরা একটা দোকানের মধ্যে দাঁড়িয়ে পড়লাম, কারণ এভাবে আসলে ভিজেই যাব। বৃষ্টিটা একটু কমতেই আমাদের দিকে এসে দেখি এই দিকে কিন্তু মনে হচ্ছিল বৃষ্টিই হয়নি। টাটা বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।